আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি পুজোর আকর্ষণীয় কাঞ্চিভরম কাতান শাড়ি। পুজোর আকর্ষণীয় কাঞ্চিভরম শাড়িতে অফার দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন অনেক ডিজাইন চলে আসছে এবং সফট পিওর অরিজিনাল সিকে ব্র্যান্ডের। দেখেন এটা হলো মিষ্টি কালারের ভিতরে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট কালার নেই, কন্ট্রাস্ট একবার আপডেট কন্ট্রাস্টগুলো দেবো আপনাদেরকে, একেবারে পুজোর হিউজ কালেকশন। হ্যাঁ দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে কন্ট্রাস্ট কাঞ্চিভরম কাতান শাড়ি, পিওর কন্ট্রাস্ট কাঞ্চিভরম কাতান শাড়ি দিব আপনাদেরকে মাত্র 1100 টাকায়, অনলি 1100 টাকায়, 1100 টাকায় কাঞ্চিভরম শাড়ি মেলা সিমিয়া শাড়িতে। তো যারা পুজোর কেনাকাটা করতে চান তারা চলে আসবেন ঝটপট সিমিয়া শাড়িতে। সিমিয়া শাড়ি হিউজ পরিমাণ কাতান শাড়ি চলে আসছে। তো এগুলো অরিজিনাল কাঞ্চিভরম কাতান শাড়ি, পিওর অরিজিনাল কাঞ্চিভরম কাতান, একেবারে আপডেট লেটেস্ট মডেলের কাঞ্চিভরম শাড়ি চলে আসছে। সম্পূর্ণ জরি কাজ করা, সেলফের কাজ করা, একে লেটেস্ট মডেলের। এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালারটা খুলতেছে, দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি এগুলা। ওয়াও, মাত্র 1100 টাকা। ব্লাউজটা কন্ট্রাস্ট, প্রত্যেক শাড়ির ব্লাউজটা গর্জিয়াস কন্ট্রাস্ট, অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা। কাঞ্চিভরমের মেলা যাবে, মেলা আগামীকালকে, আগামী। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। ওয়াও, সেই লেভেলের কালেকশন, মাত্র 1100 টাকা। দেখেন লেটেস্ট মডেলের কাঞ্চিভরম, আপুদের একেবারে আপডেট কাঞ্চিভরম চলে আসছে। আর প্রাইসটা একবারে বিগ ধামাকা, মাত্র 1100 টাকা। কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট কাঞ্চিভরম, কন্ট্রাস্ট কাঞ্চিভরম পিওর কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রতিটা শাড়ি। যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai, তো যারা আমার পেজটা যারা ফলো করেন, Kamal Bhai পেজের নাম Kamal Bhai, তো পেজে কিন্তু প্রচুর ভিডিও দেওয়া আছে। তো আপনি পেজ ফলো করলে কিন্তু সব ধরনের ভিডিও পেয়ে যাবেন, সব শাড়ির ভিডিও, শাড়ির ভিডিওর একেবারে যারা শাড়ি কিনতে চান, শাড়ি লাভার যারা, যে বোনেরা, তাদের জন্য বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন পেজটা। ওয়াও, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। কত কোয়ালিটিফুল কাঞ্চিভরম শাড়িগুলো, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কাঞ্চিভরম শাড়ি, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। কত কোয়ালিটিফুল কাঞ্চিভরমগুলো, সম্পূর্ণ কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট কাঞ্চিভরম শাড়ি, মাত্র 1100 টাকা। ব্লাউজগুলো আপডেট, প্রতিটা শাড়ি একবার নতুন ডিজাইনের ভিতরে, পেস্ট কালার, ফিরোজা পেস্ট কালার, আপডেট কোয়ালিটি, 1100 টাকা পেয়ে যাচ্ছেন কাঞ্চিভরমের new collection. Wow, jet blue কালারটা খুলতেছে, দেখেন জেড ব্লু কালার, এটা হলো জেড ব্লু কালার আপডেট, মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা নিউ মডেলের কাঞ্চিভরম শাড়ি।
পিওর কাঞ্চিভরম কাতান শাড়ি মাত্র 1100 টাকা। সীমায়ের সাথে ঢাকা গাউসিয়া Nur mansion market নিচতলায় 4/22 সীমায়ের শাড়ি। সীমায়ের শাড়িতে আসলে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। দেখেন মাত্র 1100 টাকা। কত কোয়ালিটিফুল শাড়ি, এটার প্রাইসটা 1100 টাকা। ডিফারেন্ট টাইপসের ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনগুলো আলাদা, মাত্র 1100 টাকা। কাঞ্চিভরমের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। দেখেন এটার প্রাইসটা 1100 টাকা, অনলি 1100 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।